নতুন বাংলাদেশে ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে এসে জামাত ইসলামের একটা ঐতিহাসিক বিজয় হয়েছে। আমি বলবো যে ৫৪ বছরের সমস্যার কিছুটা সমাধান হয়েছে, কমপ্লিটই না হলেও। এবং বিএনপির যে জামাত শিবির বিরোধী প্রজেক্ট সেটা মাঠে মারা খেয়েছে। দর্শক, ১৯৭১ সাল কেন্দ্রিক মুক্তিযুদ্ধ কেন্দ্রিক জামাতের একটা ডিলেমা ছিল। জামাতের কোনো সুনির্দিষ্ট বয়ান ছিল না, আর বয়ান থাকলেও সেটা কোনো কার্যকারিতা ছিল না। যেমন জামাতের আমির, নায়েব আমিররা কেউ কেউ সেক্টর কমান্ডার সাজতে চেয়েছেন কখনো কখনো। আবার জামাতের জনশক্তিরা জামাতের ৭১-এর অবদান নিয়ে হীনমন্যতায় ভোগার পক্ষে ছিল না অনেকেই। জামাতের আমির সাহেবরা আগে শেখ মুজিবকেও স্মরণ করত, আবার ৭১-এর জামাতের যারা ছিল তাদেরকে একেবারে ডিজোন করত। মানে একটা বিশৃঙ্খল অবস্থা ছিল যে কি করবে কি। রাজনীতিতে এই বয়ান মোটেও ফ্রুটফুল ছিল না, বরং জামাত যে জনগোষ্ঠীর সমর্থন পেয়েছিল ৭১ কেন্দ্রিক দুর্বলতা থাকা সত্ত্বেও সেটা পেয়েছিল ইসলামী মূল্যবোধের কারণে, তারা ভালো মানুষ, তারা ইসলাম প্রতিষ্ঠা করবে এই সেন্সে। কিন্তু রাজনীতি করতে হলে ৭১ তো একটা বাস্তবতা, এই কেন্দ্রিক একটা ন্যারেটিভ আপনার লাগবে এবং সেটা কার্যকর হতে হবে। তা আমার মনে হয় ২০২৪ সালের স্বাধীনতা দিবসে এসে জামাত ইসলামী একটা ন্যারেটিভ দাঁড় করাতে পেরেছে, যে ন্যারেটিভের বিপরীতে বিএনপির ন্যারেটিভও ভুয়া, বিএনপিও ধরা খাচ্ছে। দেখেন, বিএনপি ১৯৭৮ সালের পরেই প্রথম ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করেছে ৭১ প্রশ্নে। এটা জনগণ বুঝে গিয়েছে, এই জন্য বিএনপি এখন গালাগালি খাচ্ছে, ভারত আওয়ামী লীগের সুরে কথা বলছে। এখন ভারত আওয়ামী লীগের সুরে বিএনপি যত কথা বলবে তত জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে অপমান করা হবে এবং জনগণ তাদেরকে বেশি ভৎসনা করবে এবং আওয়ামী লীগের কাছে পাঠিয়ে দেওয়ার রাস্তা তত কাছাকাছি চলে আসবে, এতে কোনো সন্দেহ নেই। এখন দেখেন, এখানে বিএনপি যে কতটা খারাপ অবস্থায় আছে তার প্রমাণ, বিএনপি এখন হা হুতাশ করছে। জিয়াউর রহমানের নাম নেয়নি প্রধান উপদেষ্টা, বিএনপি এই কারণে হতাশ। এবং তারা এই স্বাধীনতা দিবসে এসে যে কথা কেউ বলেনি তারা ২৪-এর বিরুদ্ধে বলছে, ৭১ ২৪ এক নয়, ৭১ বড় না ২৪ বড়, দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নেই। অথচ এই বিতর্কগুলো অন্য কেউ করছে না, বিএনপি নিজেরা নিজেরা করছে। এর কারণ হচ্ছে বিএনপির ন্যারেটিভ এখন উভয় সংকটে পড়েছে, এ কারণে ৭১ দিয়ে ২৪কে ধামাচাপা দিতে চায়। তারা জামাত শিবিরের বিরুদ্ধে বলে, অথচ ১৯৭৮ সালের পর বিএনপি কখনো বা ৭৮ সাল থেকে কখনো ৭১ কেন্দ্রিক জামাত শিবির বিরোধিতা করেনি, কারণ তাতে জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে লাথি দেওয়া হয়। অথচ বিএনপি এবার সেটা করছে জামাত শিবির বিরোধিতার অংশ হিসাবে। তো দর্শক, তো এখন এই 24 71 এই দুই বাস্তবতায় দাঁড়িয়ে বিএনপি কোনো গ্রহণযোগ্য ন্যারেটিভ দাঁড় করাতে পারেনি, বরং বিএনপি এনসিপিকে, যে 24 যোদ্ধাদেরকেও স্বাধীনতা বিরোধী বলছে, তারাও নাকি ৭১কে ছোট করতে চায়, এই ট্যাগ দিতে যাচ্ছে। কত বড় বিধ্বংসী কাজ বিএনপি করছে বুঝতে পারছেন। তো জামাতের ন্যারেটিভ কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। জামাত কি দাঁড় করাচ্ছে, জামাতের বয়ানটা দেখেন, আমিরে জামাতের বিবৃতি এতেকাপ থেকে, এছাড়া এই স্বাধীনতা দিবস উপলক্ষে জামাত ইসলামী আলোচনা সভার আয়োজন করেছে, সেখানে তাদের বক্তব্য বা জামাতের অফিসিয়াল পেজে যে মেসেজগুলো দিচ্ছে, যে বক্তব্যগুলো জনগণকে বোঝানোর চেষ্টা করছে, সেখানে কয়েকটা বক্তব্য যে দেখেন, আমি একটা বক্তব্য আগে শোনাই, তারপরে এটার ফাইন্ডিংসটা অ্যানালাইসিস করছি। 1971 সালে যেমন এক সাগর রক্ত পেরিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, 2024 সালে আমাদের ছাত্র জনতার জীবনের বিনিময়ে পুনরায় পেয়েছি স্বাধীনতা। অথচ বিএনপি বলেছে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নেই, আর ছাত্ররা বলছে, নাহিদ ইসলাম বলছে ৭১ ২৪ ধারাবাহিকতা একই, একটার সাথে আর একটা বিরোধ নেই, বরং একটা আর একটা ধারাবাহিকতা, ২৪ও আমাদের ৭১ও আমাদের। তো জামাত কিন্তু সেই সুরে কথা বলছে, আর বিএনপি একটা দিয়ে আরেকটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাহলে বুঝেন, এই নাহিদদেরকে সারপাস করে নতুন কোনো বয়ান রাজনীতিতে, এই বুইরা খাটাসদের কোনো বয়ান জনগণ মানবে? কখনোই না। আর ৭১ আমরা দেখিনি, ২৪ আমরা দেখেছি। তো সেই ৭১ নিয়ে হা হুতাশ করলে কোনো লাভ আছে? লাভ নেই। এখন দেখেন, এই জামাত এই লাইনটা যেভাবে দাঁড় করিয়েছে, এর অর্থ হচ্ছে ২৪ দিয়ে জামাতের কাফফারা হয়েছে। এটা কিন্তু নাহিদও বলেছেন, ২৪-এ জামাতের যে ভূমিকা, এর মাধ্যমে তাদের ৭১-এ ভুলের কাফফারা হয়েছে। তো জামাতের একটা ন্যারেটিভ কিন্তু এখানে দাঁড়িয়ে গিয়েছে। আর রিসেন্ট পাস্ট দিয়ে মানুষ বিশ্লেষণ করে, কারা ৪৭ সালে স্বাধীনতা বিরোধী ছিল, এটা নিয়ে রাজনীতিতে কিছু হয় না। ঠিক তদ্রূপ ২৪-এর পর ৭১-এ কি হয়েছিল এটা দিয়ে হবে না। ৭১-এ এই ২৪-এ যদি জামাত ভুল করতো তাহলে জামাত শেষ, কিন্তু কাফফারা হয়েছে, এই ন্যারেটিভ কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। তবে ৭১কে জামাত স্বীকার করে বর্তমান প্রজন্ম, বর্তমান জামাত, এরা ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত হয়েছে, অতএব এই জামাত স্বাধীন বাংলাদেশের রাজনীতি করে, এই ন্যারেটিভ প্রতিষ্ঠিত হয়ে গেছে, জনগণ মেনে নিয়েছে। আর ৭১-এর কাফফারা হিসেবেও জনগণ মেনে নিয়েছে। তবে দুঃখের বিষয়, শুরু থেকে এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে দলীয় রাজনীতি, সংস্কৃতি ও ইতিহাস হটকারিতা ও বিশ্বাসহীনতায় পূর্ণ। একটু লক্ষ্য করলেই আমরা দেখতে পাবো যে আমাদের দেশের রাজনীতিবিদরা যারা নিজেদের দেশপ্রেমিক হিসেবে দাবি করেন, তাদের অনেকেই আবার ব্যাংক ও সরকারি অর্থ লুট করে, অর্থ পাচার করে দেশের অর্থনীতিতে ধ্বংস করে দিয়েছে বারবার। দুর্নীতিবাজ ও জুলুমবাজদের নিজেদের স্বার্থ ব্যবহার করেছে টাকার পাহাড়, ভেঙে দিয়েছে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান। তারাই আবার দেশকে সংকটে ফেলে, দেশবাসীকে, এমনকি নিজ দলের কর্মী সমর্থকদের বিপদে ফেলে পাড়ি জমিয়েছে বিদেশে। জামাতের আসল ন্যারেটিভ এইটা, এটা আমি ব্যাখ্যা করব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এর ব্যতিক্রম। প্রচণ্ড নিপীড়ন, গুম, খুন, জেল জুলুম সহ্য করে, এমনকি ফাঁসির কাস্টে ঝুলেও নেতৃবৃন্দ নিজেদের দায়িত্বের জায়গা থেকে দেশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। দেশের জনগণ ও দলীয় কর্মী সমর্থকদের পাশে দাঁড়িয়েছেন। সুযোগ পেয়েও দেশ ত্যাগ করেননি। অকল্পনীয় জুলুমের সম্মুখে শহীদ আবু সাইদের মতো বুক চিতিয়ে, আবু সাইদ নিজেই শিবির, বুক চিতিয়ে দাঁড়িয়ে তারা বারবার প্রমাণ করেছে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে নিজ জন্মভূমিতে মাথা উঁচু করে বেঁচে থাকা অথবা শহীদি মৃত্যুই হচ্ছে আসল স্বাধীনতা। দেখেন, এই আসল স্বাধীনতা, পয়েন্ট টু বি নোটেড, আসল স্বাধীনতা। তো জামাতের বিরুদ্ধে স্বাধীনতার বিরুদ্ধে ট্যাগ অমুক তমুক সব ব্যর্থ। আসল স্বাধীনতার ন্যারেটিভ জামাত দাঁড় করে ফেলেছে কি, এবং জনগণ এটা গ্রহণ করছে, জনগণ ফিল করছে এবং এটা বাস্তব, চোখে আঙুল দিয়ে জামাত দেখিয়ে দিতে পারছে। এটাই জামাতের ঐতিহাসিক বিজয়। কি দেখেন, এই যে আওয়ামী লীগ নিজেদেরকে স্বাধীনতার পক্ষের শক্তি, হর্তাকর্তা সব কিছু প্রমাণ করে কি করেছে, তারা লুটপাট, চুরি, দুর্নীতি করে পালিয়েছে। তাহলে এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার নেতৃত্ব দানকারী শেখ মুজিবের দল, এগুলো দিয়ে মানুষ কি করবে? চুষবে? এগুলোর কোনো ভ্যালু আছে? এরা তো পালায়। এই মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে বড় বড় মুক্তিযোদ্ধারা, আসলে যারা রণাঙ্গনে বড় বড় মুক্তিযোদ্ধা ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রী, এরা তো সব পালিয়েছে। এরা সব দুর্নীতিবাজ, চোর, চোরচোট্টা, লুট বাটপার। লাভ কি? এর মানে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের পক্ষে, এগুলো ধান্দাবাজি সব। বাংলাদেশের সবাই স্বাধীনতার পক্ষে, এই ধান্দাবাজি করে তো এরা দুর্নীতি করে পালিয়েছে। জামাত এই কথাটা, এই ন্যারেটিভ দাঁড় করেছে, এটা তো দেখছেন প্রমাণিত হয়েছে। এখন বিএনপিও যদি বলে, হ্যাঁ বিএনপিও দুর্নীতি করে, বিএনপিও এখন বলে আমরা স্বাধীনতার পক্ষে, একাত্তরের পক্ষে, অমুক তমুক, জামাত স্বাধীনতা বিরোধী, তারাও তো লুটপাট দুর্নীতিবাজদের দল, তারাও তো দিন শেষে পালাবে। কিন্তু জামাত পালায় না, জামাত দুর্নীতি করে না, তারা সৎ। তো এটাই হচ্ছে আসল স্বাধীনতা। এই ন্যারেটিভ এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে। এটাই হচ্ছে জামাতের সবচেয়ে বড় বিজয়। এবং জামাত এই বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে 24 বিপ্লবের কারণে, না হলে এই সুযোগই পেত না, এভাবে উপস্থাপনই করতে পারতো না। অতএব যারা মুখে বড় বড় মুক্তিযোদ্ধা সাজে বা মুক্তিযুদ্ধের কথা বলে, এরা চুরি, লুটপাট, দুর্নীতি করে পালায়। আর জামাত এসে ফাও কথা বলে না, তারা দুর্নীতি লুটপাট করে না, তারা পালায়ও না। এই ন্যারেটিভ এস্টাবলিশ হয়ে গিয়েছে। আর বিএনপির ধান্দাবাজি ধরা পড়ে ব্যর্থ হয়েছে।